দুঃস্বপ্নের তর্জনী। বঞ্চিত তুমি করেছ যাকে, চিরকাল অবহেলিত যে সত্যটাকে, তাকে লুকানোর দিন শেষ। প্রাপ্য ধনের প্রাপ্তি তো দূর, সেলাম ঠোকা হাত বলেছে হুজুর। শুধু দুবেলা দুমুঠো টানে কত রাত পেটে জোটেনি ভাত সে জানে। কুঁকড়েছে পেট, নালি শুকিয়েছে, অবলা প্রাণীরা মনের জ্বালা লুকিয়েছে। তবু পাল্টায়নি দিন, হয়ে বেরঙিন বিনেত্র রাত জাগে। খালি গায়ে ঠান্ডায় বড় শীত যে লাগে। ওরা চোখে দেখেও কানা, শুনেও বলে না না। পাছে করতে হয় সাহায্য, জানে তো চাওয়াটা ওদের ন্যায্য। অনেক হয়েছে শীতাতপ ঘরে ঘুম, পাথর বসানো সাজানো বেডরুম। একদিন না একদিন ওরা প্রশ্ন করবে, ছুটে এসে জোরে কলারটা ধরবে, চাইবে হিসেব যত না পাওয়ার, তখন খুঁজে পাবে তো পথ লুকাবার। জানি স্বপ্নে আসে ওই তর্জনী, বিপদ আসন্ন মাথায় নাচছে শনি। ন্যায্যটা দিলেই ওদের ছুটি, না হলে গুটিসুটি মেরে নোয়াতে হবে মাথা। উল্টো সুরে গাইবে গান, মস্তকে উঠবে কি ছাতা? সিংহাসন মাটির রদবদল, আলোচনায় সমালোচক মহল। শুধু একটু স্বীকৃতি চায় ওরা, লোভী নয় যে সুযোগে ওদের সরা। প্রাপ্যটুকু পেলে চলে যাবে, পাপি ঘুম তোমরা নিশ্চিন্তে ঘুমাবে।